অবশেষে অপেক্ষার অবসান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাগ্য নির্ধারণে নতুন পে কমিশন গঠিত হয়েছে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
কিন্তু কি থাকছে এই নতুন কমিশনে? বাড়বে কি বেতন? কমবে কি বৈষম্য? মূল্যস্ফীতির এই দুঃসময় নতুন বেতন কাঠামো কি আদৌ কর্মচারীদের মুখে হাসি ফোটাতে পারবে, নাকি সবই আগের মতো রয়ে যাবে? চলুন গভীরে গিয়ে জেনে আসি সব প্রশ্নের উত্তর। আপনার কষ্টার্জিত টাকা কি মাস শেষ হওয়ার আগেই ফুরিয়ে যাচ্ছে? লাগামহীন দ্রব্যমূল্যের বাজারে হিমশিম খাচ্ছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আপনি একা নন। বাংলাদেশের প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনে গত ২ বছরেরও বেশি সময় ধরে এটি এক কঠিন বাস্তবতা। বাজারের আগুনে পুড়ছে তাদের সঞ্চয়, আর নির্দিষ্ট বেতন কাঠামোয় বাঁধা জীবনে বাড়ছে হতাশা। কিন্তু আর নয়, দীর্ঘ প্রতীক্ষার পর এলো সেই মাহেন্দ্রক্ষণ। অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে নতুন পে কমিশন। এই একটি ঘোষণাই যেন বদলে দিয়েছে পুরো দৃশ্যপট। সবার মনে এখন একটাই প্রশ্ন, কবে নাগাদ নতুন বেতন কাঠামো বাস্তবায়ন হবে এবং তা কতটা স্বস্তি দেবে? এই কমিশন কি পারবে বর্তমান অর্থনৈতিক বাস্তবতার সাথে তাল মিলিয়ে একটি যুগোপযোগী সমাধান দিতে? চলুন আমরা এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক নতুন পে কমিশন কি এবং কেন। গত ২৪ জুলাই ২০২৫ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে পে কমিশন গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ এবং সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। কমিশনকে আগামী ৬ মাসের মধ্যে তাদের সুপারিশ সহ একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু কি থাকছে এই নতুন কমিশনে? উত্তরটা লুকিয়ে আছে দেশের অর্থনৈতিক বর্তমান পরিস্থিতিতে। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ২০১৫ সালের পে স্কেলের অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। প্রায় ১০ বছর হতে চলল, কিন্তু এর মধ্যে জীবনযাত্রার ব্যয় বেড়েছে বহুগুণ। বিশেষ করে গত ২ বছর ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে, যা মানুষের প্রকৃত আয়কে মারাত্মকভাবে কমিয়ে দিয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৪ সালের ডিসেম্বর মাসেও সার্বিক মূল্যস্ফীতি ছিল ১০.৮৯%, যেখানে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১২.২৯%। এমনকি ২০২৩-২৪ অর্থবছর শেষের গড় মূল্যস্ফীতি দাঁড়িয়েছিল ৯.৭৩%। এই পরিসংখ্যানই বলে দেয় যে নির্দিষ্ট আয়ের মানুষের জন্য টিকে থাকা কতটা কঠিন হয়ে পড়েছে। এবার আসি মহার্ঘ ভাতার আলোচনা থেকে পে কমিশন গঠন সম্পর্কে।
নতুন পে কমিশন গঠনের এই সিদ্ধান্ত কিন্তু হঠাৎ করে আসেনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই, বিশেষ করে ২০২৪ সালের নভেম্বর মাস থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ সামলাতে এটি একটি অন্তর্বর্তীকালীন সমাধান হিসেবে ভাবা হয়েছিল। এমনকি কর্মকর্তাদের চেয়ে কর্মচারীদের জন্য বেশি হারে এবং পেনশনভোগীদেরও এই সুবিধার আওতায় আনার পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে একটি কমিটি কাজ শুরু করার পর এ নিয়ে কিছু সমালোচনাও তৈরি হয়। পরবর্তীতে সরকার সেই অবস্থান থেকে সরে এসে একটি স্থায়ী ও সমন্বিত সমাধানের পথে হাঁটার সিদ্ধান্ত নেয়, যার ফলশ্রুতিতে এই নতুন পে কমিশন গঠন করা হলো। এবার জেনে নেওয়া যাক কি আছে এবারের বাজেটে। অন্তর্বর্তী সরকারের সদিচ্ছার প্রতিফলন দেখা যায় চলতি ২০২৫-২৬ অর্থবছরের বাজেটেও। অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ আগেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার কথা জানিয়েছিলেন। বাজেট সংক্ষিপ্তসার অনুযায়ী এই অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতনের জন্য ১৩,৪৮৩ কোটি এবং কর্মচারীদের বেতনের জন্য ৩০,০৪৮ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। ভাতা বাবদ বরাদ্দ রয়েছে আরও ৪১,১৫৩ কোটি টাকা, অর্থাৎ বেতন ও ভাতা মিলিয়ে মোট বরাদ্দ ৮৪,৬৮০ কোটি টাকা, যা গত অর্থবছরের চেয়ে ১,৭০৭ কোটি টাকা বেশি। এই বর্ধিত বরাদ্দ নতুন বেতন কাঠামোর বাস্তবায়নের পথকে সুগম করবে বলে আশা করা হচ্ছে। এবার আমরা জানব স্বাস্থ্যখাত অন্যান্য ক্যাডারে বিশেষ নজর কেন দেওয়া হচ্ছে সে বিষয়ে। এবারের পে কমিশনের একটি উল্লেখযোগ্য দিক হতে পারে বিভিন্ন বিশেষায়িত ক্যাডারের জন্য আলাদা বেতন কাঠামো তৈরির সুপারিশ। মূল খবরে চিকিৎসকদের জন্য হেলথ সার্ভিস গঠন করে একটি আলাদা বেতন কাঠামো এবং সরকারি কর্মকমিশনের সুপারিশের কথা উল্লেখ করা হয়েছে। এটি বাস্তবায়িত হলে স্বাস্থ্যসেবার সাথে জড়িতদের দীর্ঘদিনের একটি দাবি পূরণ হবে এবং অন্যান্য বিশেষায়িত পেশার ক্ষেত্রেও একই ধরনের সমাধানের দরজা খুলে যেতে পারে। এটি সার্বিকভাবে সরকারি সেবার মান বৃদ্ধিতে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে নতুন এই পে কমিশন এখন কাজ শুরু করতে যাচ্ছে। আগামী ৬ মাস তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় ১৫ লাখ সরকারি চাকুরিজীবী ও তাদের পরিবারের ভবিষ্যৎ অনেকাংশেই কমিশনের প্রতিবেদনের উপর নির্ভরশীল। তাদের সামনে চ্যালেঞ্জ অনেক। একদিকে মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বাস্তবমূলক বেতন কাঠামো সুপারিশ করা, অন্যদিকে সরকারের আর্থিক ক্ষমতার বিষয়টিও মাথায় রাখা। এই কমিশন কি পারবে একটি ভারসাম্যপূর্ণ ও সকলের কাছে গ্রহণযোগ্য বেতন কাঠামো উপহার দিতে? আগামী ৬ মাস পরেই তার উত্তর মিলবে। আমরা এই বিষয়টির উপর কড়া নজর রাখব এবং সর্বশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কি মনে করেন, নতুন পে কমিশন কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রত্যাশা পূরণ করতে পারবে? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।